প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা রেখে তোমাদের জন্য শুরু করেছি আরেকটি রচনা। রচনাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রচনা, তোমরা নাম দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। রচনাটি তোমাদের এক্সামে আসতে পারে, অবশ্যই তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং সম্পূর্ণ দেখার পরে তোমরা তোমাদের মতামত জানিও। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পরিবারের একজন সদস্য হয়ে যাও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ। এছাড়াও তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। আজ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি বাংলা রচনা নারী শিক্ষার গুরুত্ব সম্পর্কে। চলো দেখি আজ এই রচনাটি। ভূমিকা। নারী শিক্ষা একটি সমাজ ও জাতির উন্নয়নের অন্যতম প্রধান মাধ্যম। একজন শিক্ষিত নারী কেবল নিজের জীবনকে আলোকিত করেন না, বরং একটি পরিবার ও পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। একজন শিক্ষিত মা তার সন্তানকে সঠিক মূল্যবোধ ও শিক্ষার দীক্ষা দিতে পারেন। নারী শিক্ষার প্রয়োজনীয়তা। নারী শিক্ষার মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পায়, যা অর্থনৈতিক উন্নয়নের ভূমিকা রাখে। শিক্ষিত নারী আত্মনির্ভরশীল হয়ে নিজের অধিকার রক্ষা করতে পারেন এবং কুসংস্কার ও বৈষম্যের বিরুদ্ধে দাঁড়াতে পারেন। পাশাপাশি নারী শিক্ষা স্বাস্থ্যসেবা, পারিবারিক উন্নয়ন ও সামগ্রিক সামাজিক স্থিতিশীলতায় গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। মাতা পিতা হলেন সন্তানের প্রথম গুরু। জন্ম থেকেই তারাই তাদের পথপ্রদর্শক। সন্তান কোনটা ভুল কোনটা ঠিক করলো তা চোখের সামনে থেকে দেখে একজন মা তাকে সঠিক দিশা দেখায়। সামাজিক মূল্যবোধ, গুরুজনদের সঙ্গে আচরণ কেমন হওয়া উচিত তা একজন মাই প্রথম একটি শিশুকে শিখিয়ে থাকে। পারিপার্শ্বিক সমাজের সাথে কিভাবে নিজেকে খাপ খাইয়ে নেবে তা একজন মাই শিখিয়ে থাকে। তাই নারী শিক্ষার গুরুত্ব দিতেই হবে, কারণ একজন শিক্ষিত নারী একটি শিক্ষিত মা হয়ে উঠলে সমাজ আলোর দিশা খুঁজে পাবে। প্রতিটি সন্তান সামাজিক মানবিক মূল্যবোধের আলোয় দীপ্ত হয়ে উঠবে। উপসংহার। একটি জাতির প্রকৃত উন্নতি তখনই সম্ভব যখন নারী ও পুরুষ উভয়েই সমান শিক্ষার সুযোগ পায়। তাই নারীদের জন্য উপযুক্ত শিক্ষা ব্যবস্থাও সুযোগ নিশ্চিত করা একান্ত জরুরি, যাতে তারা আত্মনির্ভরশীল হয়ে যথাযথ ভূমিকা রাখতে পারে পরিবার, সমাজ ও রাষ্ট্রের সুষ্ঠু উন্নয়নে। রচনাটি ছোট্ট, তবে যারা পঞ্চম ষষ্ঠ শ্রেণীতে পড়ছো তাদের জন্য রচনাটি উপযুক্ত। আশা করি রচনাটি তোমাদের হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে তোমরা তোমাদের মতামত জানিও। আজ এখানেই শেষ করব ভিডিওটি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন তোমাদের জন্য নিয়ে আসবো আরও একটি রচনা। তোমরা দেখতে থাকো mb pathshala চ্যানেলটি।